সুশৃঙ্খল যে একটা মায়ার বন্ধন সৃষ্টি করে একটি সমাজ প্রতিষ্ঠা করেছেন, বৌদ্ধ সমাজ একটা প্রতিষ্ঠা করেছেন, সবাই একাত্ম একাত্মভাবে মিশে আজকে যে শুভ বুদ্ধ পূর্ণিমাকে কেন্দ্র করে এই সুন্দর আয়োজন। আমি এটাও লক্ষ্য করলাম, আমরা যখন সূত্র পাঠ করছিলাম অনেকজন আমাদের মুখে মুখে কিন্তু সূত্র আপনারা পাঠ করেছেন, এটা দেখেই বুঝতে পারলাম আপনারা বাসা বাড়িতে মধ্যেও ধর্ম চর্চা, ধর্ম অনুশীলন করেন। সবার সম্মিলিত অংশগ্রহণে সুন্দর উদ্বোধনী সঙ্গীত, এই উদ্বোধনী সঙ্গীতেই মধ্যে কিন্তু আজকের দিনের যে তাৎপর্য সেটা কিন্তু ফুটে উঠেছে। তা আপনাদের সবার অংশগ্রহণ, সবার আহ যে শ্রদ্ধা, এটা দেখে প্রীতি লাভ করলাম। আর যেখানে প্রীতি উৎপন্ন হয় সেখান থেকে পুণ্য এবং আশীর্বাদটা অটোমেটিক চলে আসে। আর আমরা যে দুজন ভান্তে এসেছি, আমাদেরকে আপনারা সুন্দরভাবে রেখেছেন, সুন্দরভাবে আপ্যায়ন করেছেন, এটা দেখে আরো বেশি মুগ্ধ হলাম এবং আপনাদের সকলের প্রতি তার জন্য আমি পুণ্য দান করছি। মূল কথা চলা যায়, বেশি কথা বলার অবকাশ এখানে নেই। এখানে যেহেতু আজকে ত্রিস্মৃতি বিজড়িত শুভ বুদ্ধ পূর্ণিমা, ত্রিস্মৃতি বলা হচ্ছে কেন? আজকের এই দিনে বৈশাখী পূর্ণিমার দিনে ভগবান বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন, একই দিনে তিনি আবার বুদ্ধত্ব লাভ করেছিলেন, আবার একই দিনে তিনি মহাপরিনির্বাণ লাভ করেছিলেন। আপনারা জানেন সিদ্ধার্থের পিতা ছিল রাজা শুদ্ধোদন, মাতা ছিল রানী মহামায়া। মহামায়া যখন সিদ্ধার্থ যখন জন্মগ্রহণ করবে, জন্মগ্রহণ করার পূর্বে রাজার কাছে বিনতি জানিয়েছিলেন তিনি পিতৃগৃহে যাবে, বাপের বাড়িতে যাবে। বিশেষ করে আমাদের মা বোনরা যখন গর্ভবতী হয় তখন তারা বেশিরভাগ সময় মা বাবার আশেপাশে থাকার ইচ্ছা প্রকাশ করে। তো মায়া দেবীও কিন্তু ওই কারণে, ওই ইচ্ছা দেখে তিনি চেয়েছেন সিদ্ধার্থের জন্মটা তার বাপের বাড়িতে হয়েছে। যখন হচ্ছে রানী মহামায়ার বাপের বাড়ি, আর রাজা শুদ্ধোদনের রাজ্য হচ্ছে কপিলাবস্তু। তো রাজা রানীকে যাওয়ার জন্য সমস্ত আয়োজন সুসম্পন্ন করেছেন। কপিলাবস্তু এবং দেবদহ নগরীর মধ্যবর্তী স্থান, সেটা কি? লুম্বিনী কানন। এই লুম্বিনী কাননে রানী যে লুম্বিনীর বাগানের মধ্যে সে শাল বৃক্ষ ছিল, সেই শাল বৃক্ষ ফুলে প্রস্ফুটিত হয়েছিল। রানী শাল বৃক্ষের সে সৌন্দর্য উপভোগ করার জন্য সখীগণকে বললেন, পালকি থামাও, আমি একটু শাল বৃক্ষ লুম্বিনী কানন, লুম্বিনী বাগান ঘুরে ঘুরে দেখবো। লুম্বিনী বাগান ঘুরে ঘুরে দেখার এক পর্যায়ে হঠাৎ রানীর প্রসব বেদনা শুরু হয়ে গেল এবং সখীগণ চারদিক থেকে এসে কাপড় দ্বারা রানীকে ঢেকে দিলেন এবং রানী শালবৃক্ষের একটা শাখা ধরে দাঁড়ালেন।
এই সময় রাজকুমার সিদ্ধার্থ রানীর দক্ষিণ জঠর দিয়ে জন্মগ্রহণ করলেন। এখানে দেখবেন কত মানুষ, কত পশু পাখি, কত জীবজন্তু জন্মগ্রহণ করে, কিন্তু সিদ্ধার্থের জন্মটা ছিল ব্যতিক্রম। তিনি জন্মের সাথে সাথে অগ্রসর হয়ে কয় পা গিয়েছিলেন? সাত পা অগ্রসর হয়েছেন। আপনার ছবিতে দেখেছেন প্রতিটি পায়ের নিচে একটি একটি করে পদ্মফুল। পদ্মফুলটা ফুটার কারণ কি? সিদ্ধার্থ যখন জন্মগ্রহণ করেছেন, এই পদ্মফুলের কারণে, প্রস্ফুটিত হওয়ার কারণে সিদ্ধার্থের পা কিন্তু মাটিতে স্পর্শ করে। আমি পদ্মফুলের ইতিহাসগুলো একটু করে বলি। প্রথম পদ্মফুল, এক নম্বর যে পদ্মফুল, সে পদ্মফুল ছিল কে? বসুমতী দেবতা। অর্থাৎ আমাদের মাটির যে একটা দেবতা রয়েছে, সে মাটির দেবতা হচ্ছে কে? বসুমতী। বসুমতী চিন্তা করলো মহাপুরুষ জন্মগ্রহণ করেছে, তার পা মাটিতে স্পর্শ করতে দেওয়া যাবে না। তাই তিনি পদ্মের রূপ ধারণ করে সিদ্ধার্থের পা যাতে মাটিতে স্পর্শ না করে সে পদ্মে প্রস্ফুটিত হয়ে সিদ্ধার্থের পাটা পদ্মের উপর রেখেছিল। দুই, তিন, চার, পাঁচ, এই চারটি পদ্মফুল হচ্ছে কি? চারি লোকপাল দেবতা, পূর্ব, দক্ষিণ, উত্তর, পশ্চিম। পুরোত্থিমেয় তথারাষ্ট্র, দক্ষিণেয় বিরুলক, পশ্চিমেন বিরূপক, কুবের উত্তরাঙ্গী। আপনারা যারা মৈত্রী ভাবনা করেন, এইখানের মধ্যে এই কথাটা রয়েছে। পুরোত্থিমায় তথারাষ্ট্র, দক্ষিণেয় বিরুলক, পশ্চিমেয় বিরূপক, কুবের উত্তরাঙ্গিতা। চারিদিক থেকে পূর্ব, দক্ষিণ, উত্তর, পশ্চিম, চারিদিক থেকে চারজন লোকপাল দেবতা, তারা দুই, তিন, চার, পাঁচ নম্বর পদ্মফুলের রূপ ধারণ করে সিদ্ধার্থের পা যাতে ভূমি স্পর্শ করতে না পারে পদ্মের রূপ ধারণ করেছেন। ছয় নম্বর পদ্মফুল ছিল কে? দেবরাজ ইন্দ্র। দেবরাজ ইন্দ্রের স্বর্গে অবস্থান করেছেন। তিনি দেখলেন মহাপুরুষ পৃথিবীতে আবির্ভাব হয়েছেন। স্বয়ং দেবরাজ স্বর্গ থেকে নেমে এসে ছয় নম্বর পদ্মে রূপ ধারণ করে শিশু সিদ্ধার্থের পাটা যাতে মাটি স্পর্শ না করে ছয় নম্বর পদ্মে রূপ ধারণ করেছিল। সপ্তম নাম্বার পদ্মফুল সেটাকে মহাব্রহ্মা। হিন্দুদের, হিন্দু ধর্মাবলম্বীদের বড়, সবচেয়ে বড় দেবতা হচ্ছে ব্রহ্মা। সে ব্রহ্মা যিনি এতদিন পর্যন্ত জগৎ যখন বুদ্ধ শূন্য থাকে তখন এই ব্রহ্মা এই জগৎকে নিয়ন্ত্রণ করে। তিনি অপেক্ষমান থেকে থাকে কখন পৃথিবীতে মহাপুরুষ আবির্ভাব হবে। শিশু সিদ্ধার্থের জন্মের সাথে সাথে সে স্বয়ং ব্রহ্মা সপ্তম পদ্মের রূপ ধারণ করে শিশু সিদ্ধার্থকে পা যাতে মাটিতে স্পর্শ না করে সব পদ্মের রূপ ধারণ করেছিলেন। সপ্তম পদ্মের উপর দাঁড়িয়ে শিশু সিদ্ধার্থ ডান হাতে উপরে প্রসারিত করে এই আঙ্গুলটা তুলে ঘোষণা করেছিলেন একটি বাক্য, জগতে আমি জ্যেষ্ঠ, আমি শ্রেষ্ঠ, আমার আর কোনো পুনর্জন্ম হবে না। এদিকে রানী আর বাপের বাড়িতে গেলেন না, রাজা শিশু সিদ্ধার্থকে নিয়ে রাজবাড়িতে চলে আসলেন। পৃথিবীতে যখন ভিন্ন কিছু ঘটে ঘটে মহাপুরুষ এই ধরনের পূর্ণপুরুষ যখন আবির্ভাব হয় পৃথিবীতে, তখন ভূকম্প সৃষ্টি হয়। শিশু সিদ্ধার্থ যেদিন জন্মগ্রহণ করেছিলেন সেদিন একটা ভূকম্প সৃষ্টি হয়েছিল। সেই ভূকম্পনে কার আসন নেড়েছিলেন? ঋষি কালদেব। তিনি হিমালয় পর্বতের মধ্যে গভীর ধ্যানে মগ্ন ছিলেন। কালদেব ঋষি তিনি চিন্তা করলেন, আমার ধ্যান ভঙ্গ করার মধ্যে এত শক্তি, এত সাহস কার হয়েছে? তিনি পুনরায় যখন ধ্যানে নিযুক্ত হলেন, তিনি দেখলেন জগতের মধ্যে মহাপুরুষ আবির্ভাব হয়েছে। রাজা শুদ্ধোদন এবং মহারানী গর্ভে কুমার সিদ্ধার্থ জন্মগ্রহণ করেছেন। তিনি দৌড়ে সেই হিমালয় পর্বত থেকে তার ভাগ্নে সারথি অসীম ছিল, তাকে সহ রাজবাড়িতে চলে আসলেন। রাজবাড়িতে আসার পরে রাজা শুদ্ধোদনকে অভিবাদন করে বললেন, রাজন, আমি আপনার শিশুকে একবার দর্শন করতে এসেছি। রাজা বললেন, কালদেব এসেছেন যখন একটু বসুন, আমার শিশু পুত্র এখন ঘুমাচ্ছে, সে যখন জাগ্রত হবে তখন আপনাকে তার দর্শন করাবো। তার উত্তরে কালদেবল বলেছিল, রাজন, জাগাতে আসিল দেবা, সে কি করে নিদ্রা সেবা? আমি জানি আপনার শিশু ঘুমাচ্ছে না, সে ঘুমাবে কেন? সে তো এই পৃথিবী জাগানোর জন্য এসেছে, আপনি শিশুকে নিয়ে আসুন। তখন রাজা গিয়ে দেখলেন শিশু সিদ্ধার্থ ঘুমাচ্ছে না, মনের আনন্দে খেলাধুলা করছে। রাজা যখন সেই শিশু সিদ্ধার্থকে নিয়ে এসে ঋষি কালদেবলের কোলে দিলেন, তখন ঋষি কালদেবল শিশুকে কোলে নিয়ে সাথে সাথে শিশু সিদ্ধার্থের পা দুটা ঋষি কালদেবের মস্তকের মধ্যে স্পর্শ করলেন। এটা দেখে এমন মহাপুরুষ মহর্ষি আমার পুত্রের পা কেন কপালের মধ্যে স্পর্শ করালেন? এটা দেখে রাজা শুদ্ধোদন প্রথমবার শিশু সিদ্ধার্থকে বন্দনা নিবেদন করেছেন। তিনবার রাজা শুদ্ধোদন সিদ্ধার্থকে বন্দনা করেছেন। প্রথমবার ঋষি কালদেব নমস্কার করতে দেখে বন্দনা করেছেন। দ্বিতীয়বার ফল প্রস্তাব উৎসবের সময় গভীর ধ্যান অবস্থায় শিশু সিদ্ধার্থকে দেখে দ্বিতীয়বার বন্দনা নিবেদন করেছেন। তৃতীয়বার বন্দনা নিবেদন করেছেন কখন? বুদ্ধত্ব লাভ করার পরে যখন কপিলাবস্তুতে এসেছিলেন, শাক্য ব্রাহ্মণরা কেউ বুদ্ধকে, বড়রা কেউ বুদ্ধকে শ্রদ্ধা নিবেদন করছে না। এটা দেখে রাজা শুদ্ধোদন বুদ্ধত্ব লাভ করার পরে একবার ভগবান বুদ্ধকে বন্দনা নিবেদন করেছেন। এই নিয়ে তিনবার ভগবান বুদ্ধকে বন্দনা নিবেদন করেছেন। তখন ঋষি কালদেব এই শিশু সিদ্ধার্থকে দেখে এবং আরো আটজন গণক ব্রাহ্মণ ওনারা এর পরবর্তীতে এসে গণনা করে বলেছিলেন, রাজন, আপনার শিশু যদি রাজবাড়িতে থাকে তাহলে তিনি রাজা চক্রবর্তী রাজা হবেন। রাজা এবং রাজা চক্রবর্তী রাজার মধ্যে ব্যস্ত রয়েছে। কয়েকটি রাজ্যের যিনি রাজা তিনি হচ্ছে রাজা চক্রবর্তী রাজা। আর যদি উনি গৃহত্যাগ করেন উনি মহাপুরুষ হবেন। ভগবান বুদ্ধ পরম জ্ঞান মহাজ্ঞান লাভ করবেন। এটা দর্শন করে চলে গিয়েছিলেন। শিশু সিদ্ধার্থ যেদিন জন্মগ্রহণ করেছিল সেদিন ছিল কি শুভ বৈশাখী পূর্ণিমা। শিশু সিদ্ধার্থ যেদিন জন্মগ্রহণ করেছিল সেদিন আরো কিছু কিছু বিষয়ের জন্ম হয়েছে। কে কে জন্মগ্রহণ করেছিল? সিদ্ধার্থের স্ত্রী গোপাদেবী, সারথী চন্দ্র, সিদ্ধার্থের যে সারথী ছিল সারথী চন্দ্র, যে ঘোড়া ব্যবহার করতেন অশ্বকন্ত গয়া বুদ্ধিভিক্ষু, একই দিনে কিন্তু জন্মগ্রহণ করেছিলেন। এরপরে উনিশ বছর বয়সে এসে রাজা শুদ্ধোদন সিদ্ধার্থকে বিবাহ বন্ধনে আবদ্ধ করালেন। বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরে কয় বছর সংসার করেছেন? দশ বছর। আর সিদ্ধার্থ গৃহত্যাগ করেছিল উনত্রিশ উনত্রিশ বছর বয়সে। উনিশ বছরে বিয়ে করেছে, উনত্রিশ বছর গৃহত্যাগ করেছে, তার মানে দশ বছর সংসার করেছে। যেদিন গৃহত্যাগ করেছিলেন সেদিন কে জন্মগ্রহণ করেছিল? রাহুল জন্মগ্রহণ করেছিল। সিদ্ধার্থ আপনারা জানেন গৃহত্যাগের পূর্বে যে চারি নিমিত্ত দর্শন করেছেন, জরা, ব্যাধি, মৃত্যু, সন্ন্যাসী। জরা মানে বৃদ্ধ লোক, ব্যাধি মানে অসুস্থ লোক, মৃত্যু মানে মৃত ব্যক্তি, আর সন্ন্যাসী মানে গৃহত্যাগী সন্ন্যাসী। সন্ন্যাসীকে দেখেই সিদ্ধার্থের মনের মধ্যে ওই সন্ন্যাসীর মধ্যে নিজেকে আবিষ্কার করলেন। তিনি সংকল্পবদ্ধ করলেন, আমিও সন্ন্যাসীর মতো গৃহত্যাগ করবো। এই যখন নগর ভ্রমণ করছিল, দূত একজন দূত এসে সিদ্ধার্থকে বললেন, রাজকুমার, আপনার একজন ফুটফুটে পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে। এটা শুনে সিদ্ধার্থ সে দূতকে বলেছিলেন, রাহু যেমন চাঁদকে গ্রাস করে, এই শিশু পুত্র এসেছে আমাকে সংসার বন্ধনে গ্রাস করা রাখার জন্য। ওহে দূত, আমার পুত্রের নাম যেন রাহুল রাখা হয়। অর্থাৎ তার সাথে তুলনা করেছেন, রাহু যেমন চাঁদকে গ্রাস করে, চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ যখন হয় একটা অন্ধকার এসে চাঁদটা ঢেকে রাখে, বলে যে রাহু এসে যেমন চন্দ্র সূর্যকে গ্রাস করে, এই শিশু পুত্র জন্মগ্রহণ করেছে আমাদের সংসারের মধ্যে আবদ্ধ করা রাখার জন্য, তার নাম যেন রাহুল রাখা হয়। এরপরে তিনি নগর ভ্রমণ থেকে এসে ঘুমন্ত অবস্থায় এই শিশু গোপাদেবীকে ডাকতে প্রথমে চিন্তা করলেন ডাকতে, কিন্তু ডাকেনি এই কারণে, যদি স্ত্রী যদি যেতে না দেয়। ঘুমন্ত অবস্থায় গোপাদেবী এবং শিশু পুত্র রাহুলকে এক নজর দেখে তিনি সেদিনে গৃহত্যাগ করেছিলেন। গৃহত্যাগ করে কিছু দূর গিয়ে চন্দনকে সমস্ত আবরণ খুলে দিয়েছিল। আমার রাজ আবরণ, আমার মাতাকে দিও, আমার মাথার মুকুট আমার পিতাকে দিও, আমার এই ঘরবাড়ি আমার পুত্র রাহুলকে দিও, আমার এই পাদুকা আমার স্ত্রী গোপা দেবীকে প্রদান করিও। সিদ্ধার্থের বিদায় ভার সহ্য করতে না পারে যে ঘোড়া তিনি ব্যবহার করতেন চলে যাওয়ার জন্য তিনি সহায়তা করেছেন, সেই ঘোড়া সেখানে কিন্তু প্রাণ ত্যাগ হয়েছিল। এরপরে ডুঙ্গেশ্বরী পাহাড়ের মধ্যে ছয় বছর কঠোর তপস্যা করেছেন। ছয় বছর কঠোর তপস্যা গ্রহণ করার পরেও বুদ্ধত্ব লাভ করতে পারেনি। সুজাতার দেওয়া পায়াসন্ন গ্রহণ করে সেই পায়াসন্ন যে পাত্রের মধ্যে আহার করেছিল সেটা নরঞ্জন নদীর মধ্যে ছেড়ে দিয়েছিলেন। সংকল্প করেছেন এই পাত্র যদি, অর্থাৎ সচরাচর পানির মধ্যে কোনো কিছু যদি ছেড়ে দেওয়া হয়, পানি যেদিকে যায় সেদিকে যায়। সিদ্ধার্থ সংকল্প করেছেন আমার মধ্যে যদি বুদ্ধ হওয়ার হেতু থেকে থাকে, এই পাত্র স্রোতের বিপদে প্রতিকূলে না গিয়ে অনুকূলে দেওয়াটা আপনার পানি যেদিকে যায় সেদিকে প্রবাহিত না হয়ে বিপরীত দিকে প্রবাহিত, ঠিক পাত্র পানি যেদিকে যাচ্ছে সেদিকে না গিয়ে বিপরীত দিকে প্রবাহিত হচ্ছে। তখন তিনি গয়ার প্রতিকূলে এসে ধ্যানস্থ হলেন। সারা রাত্রি মারের সাথে যুদ্ধ করেছেন। মারের সাথে যুদ্ধ করে প্রথম ধ্যান, দ্বিতীয় ধ্যান, চতুর্থ ধ্যান তিনি এই ভূমি স্পর্শ করে প্রতিজ্ঞা করেছেন, আমি জন্ম জন্মান্তরে ধান করেছি, সিংহ প্রতিপালন করেছি, ভাবনা করেছি, এগুলো যদি সত্যি হয়ে থাকে তাহলে মার আমাকে এই আসন থেকে ফলাতে পারবে না, উঠতে পারবে না, সিদ্ধি না হওয়া পর্যন্ত আমাকে এখান থেকে কেউ উঠাতে পারবে না। তখন সারা রাত্রি মারের সাথে যুদ্ধ করে সে ধ্যান এসে উনি পরম জ্ঞান, মহাজ্ঞান, বুদ্ধত্ব জ্ঞান লাভ করেছিলেন। সেদিন ছিল কি শুভ বৈশাখী পূর্ণিমা। বুদ্ধত্ব লাভ করার পরে সাতশত উনপঞ্চাশ দিন সে গয়ার নদী মূলে উনি অবস্থান করে বুদ্ধিবৃক্ষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। অনাহারে আপনার যে বন্দনার মধ্যে বলে থাকেন, প্রথমং বুদ্ধিপালং দ্বিতীয়ং অনিমিষং চ তৃতীয়ং চক্রমং চক্রং চতুর্থং রতনঙ্করং পঞ্চমং জপালং চ মুচলিন্দং চ সপ্তমং সপ্তমং রাজায়তং বন্দেতং ত্রিপাদকম। এই সাতটি স্থান গয়ার বুদ্ধিবৃক্ষের আশেপাশে রয়েছে, আপনারা যারা তীর্থ ভ্রমণ করবেন সেগুলো আপনারা দর্শন করতে পারবেন। এই সাতটি স্থান উনপঞ্চাশ দিন উনি অনাহারে এই বুদ্ধিবৃক্ষের প্রতি শুধুমাত্র কি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এরপরে পুনরায় ব্রহ্মার আহ্বানে উনি ধর্ম প্রচার করার জন্য সারনাথে ঋষিপদ মৃগদাবে পঞ্চবর্গীয় শিষ্যের নিকট ধর্মচক্র প্রবর্তন সূত্রের মাধ্যমে ধর্ম প্রচার করেন। দীর্ঘ পঁয়তাল্লিশটি বছর তিনি ধর্ম প্রচার করেন। দীর্ঘ পঁয়তাল্লিশটি ধর্ম প্রচার প্রচার করার পরে উনি আশি বছর বয়সে এসে অসুস্থ হয়ে গিয়েছিলেন। মৃত্যুর পূর্বে ভগবান বুদ্ধের একটি রোগ উৎপন্ন হয়েছিল, রক্ত আমাশয় নামে একটা রোগ উৎপন্ন হয়েছিল। শেষ আহার গ্রহণ করেছিল চুন্দ নামক একজন স্বর্ণ ব্যবসায়ী আম্রকাননে অবস্থান করার সময়ে চুন্দের আহার গ্রহণ করেছিল। চুন্দের আহার ছিল ভগবান বুদ্ধের শেষ আহার এবং সুভদ্রা নামক একজন ব্যক্তিকে শেষ ভিক্ষু হিসেবে দীক্ষা দিয়েছিলেন এবং পরিনির্বাণ যে কবে সেটা মাঘী পূর্ণিমার দিনে ঘোষণা করে দিয়েছিলেন। তিন মাস পূর্বে তিনি ঘোষণা করে দিয়েছিলেন, অর্থাৎ কুশীনগরের জমশাল বৃক্ষের মূলে উনি মহাপরিনির্বাপিত হবেন। তখন আনন্দকে বলেন, আনন্দ, আমার জন্য শয্যা প্রস্তুত করে, আমার জীবন শেষ হয়ে এসেছে। তখন কুশীনগরে যমশাল বৃক্ষ মানে জোড়া দুটি শাল বৃক্ষের অগ্রডালে সেখানে বুদ্ধের জন্য আসন সজ্জিত করে সেখানে বুদ্ধ উত্তর দক্ষিণ হয়ে শায়িত অবস্থায় সেখানে বুদ্ধ ধীরে ধীরে দেব মানবের কল্যাণে সুদীর্ঘ আশি বছর উনি ধর্ম প্রচার করে পঁয়তাল্লিশটি বছর বর্ষবাস যাপন করে এই দেব মানবের কল্যাণের জন্য ধর্ম প্রচার করে আমাদের কাছ থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। সেদিন ছিল কি শুভ বৈশাখী পূর্ণিমা। এই স্মৃতি বিজড়িত এই পূর্ণিমা আমাদের প্রত্যেক ধর্মাবলম্বীদের জন্য অত্যন্ত অত্যন্ত তাৎপর্যবহ। সময় না থাকার কারণে আমি আপনাদেরকে বিস্তারিত ধর্ম দেশনা করতে পারি। গতকাল একটি এখানে ধর্ম দেশনা করেছিলাম, বিকাল পাঁচটা থেকে একদম ছয়টা পুরো এক ঘন্টা ধর্ম দেশনা করতে পেরেছিলাম, কিন্তু এখানে আপনাদের সময় আমাদের এখানে আমাদের অবস্থাকে আমরা করতে হবে। সংক্ষেপে আমি বলেছিলাম, অবশ্য ভালো লেগেছে এটা আপনাদের শ্রদ্ধা দেখে, আপনাদের ভক্তি দেখে, আপনাদের এই যে এই এই ধরনের একটা পরিবেশের মধ্যে আপনারা এই সময়টা ধর্মের জন্য নিয়োজিত রেখেছেন। আপনাদের মন সে কখন থেকে অনুষ্ঠানটা করার জন্য আপনাদের মনের মধ্যে উৎপন্ন হয়েছে, তখন থেকে কিন্তু পুণ্য সঞ্চিত হচ্ছে। এই পুণ্যের কাছে আপনারা প্রার্থনা করবেন, ইহ জীবনে পরিবার পরিজন নিয়ে সুখে শান্তিতে অবস্থান করবেন। যুবক ভাই, যুবক বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, নিজের পিতামাতার ধর্ম, ঠাকুর দা ঠাকুর মার ধর্ম তোমরা প্রতিপালন করার চেষ্টা করবে। তোমরা এমন কারোর সাথে মিশবে না যাতে তাদের স্বধর্ম কখনো চ্যুত হবে না। স্বধর্ম থেকে যদি কখনো চ্যুত হয়ে যাও, এই দুর্লভ মনুষ্য জীবন লাভ করে একদম কোথায় চলে যাবে। অনেক কষ্ট করে অনেক পুণ্য করে মনুষ্য জীবন লাভ করেছি, আবার মানুষ হতে পারবো তার কোনো গ্যারান্টি নেই। তাই স্বীয় ধর্ম রক্ষা করে চলবে। তোমাদের মধ্যে সেই শিক্ষাটা আমি দেখেছি। উদ্বোধনী ভাষণ, তোমাদের মন্ত্র, তোমাদের এই উদ্বোধনী সঙ্গীত, তোমাদের প্রার্থনা, এগুলা দেখে আমি বুঝতে পেরেছি তোমরা পিতামাতার আদর্শকে অনুসরণ করে সেভাবে জীবন যাপন করবে। এমন কারোর সাথে থাকবে না যেটা তোমার পরিবার এবং তোমার জন্য, আমাদের সমাজের জন্য, আমাদের ধর্মের জন্য ক্ষতি সাধিত হয়। এই আহ্বান জানিয়ে আজকে যেহেতু যুব পরিষদের আয়োজনে যে অনুষ্ঠান, এই জন্য যুবকদের উদ্দেশ্যে এই কথাটা বলা, এই কথাটা মনে রাখবে, তাহলে আমি বৌদ্ধ বলে সার্থক, বুদ্ধের পূজারী বলে, বুদ্ধের উপাসক বলে সার্থক। তো প্রত্যেকের জন্য মঙ্গল কামনা করে আমি পরম শ্রদ্ধেয় থেকে আবার প্রার্থনা নিবেদন করে আমার দুটো কথা বলে সমাপ্তি করবো। জগতের সকল প্রাণী সুখী।